Sous-titrage Société Radio-Canada

তারা পুলিশ সূত্রে অলরেডি লিক করেছে যে পেলানি ইনসে যে পোস্টমার্টাম হয়েছে তাতে সুইসাইড বলেছে পুলিশি খুব উৎসাহিত তৎপর সত্য উদ্ঘাটনের জন্য নয় সুইসাইডটাকে খাড়া করার জন্য আমি সুকুমার জানাবাবুকে জিজ্ঞেস করলাম আমার সঙ্গে স্থানীয় সব নেতৃত্ব গ্রামবাসী পঞ্চায়েত সবাই ছিলেন আমি সুকুমার জানাবকে জিজ্ঞেস করলাম উনি বললেন তিনটে নাগাদ আইও ফোন করেছিল বলেছিল পিএম রিপোর্ট এসেছে আপনি এসে কপি নিয়ে যান আগামীকাল বিষয়টা হচ্ছে অত্যন্ত দরিদ্র পরিবার অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবার তিনটে মাইক্রো ফাইন্যান্স এবং একটা হাত ধার করে মানে এখানে লোকালি যে চলতি কথা আছে পার্সোনাল লোন করে মেয়েকে তিন বছরের কোর্স বাঙ্গালোরে প্রাইভেটে নার্সিং ট্রেনিং করিয়েছে এই মুহূর্তে আট লক্ষ টাকা বাজারে দেনা মেয়েটি চার মাস সঞ্জীবনী নার্সিং নার্সিংহোমে ওখানে ট্রেনিং এর ছিল তারপরে ওখানে সিঙ্গুরে নার্সিংহোমে প্লেসমেন্ট পায় এবং পোস্টমার্টাম রিপোর্টে কি আছে আমি বলতে পারবো না আমি টিভিতে যা দেখেছি বা আমার মোবাইল ফোনে এসেছে টিভির একটা পুলিশ সূত্রে বলা হচ্ছে যেটি এটি সুইসাইড বাড়িতে কারণ বলেনি কিন্তু আইওর ফোন এসেছে যদি ধরেই নি যে সুইসাইড পোস্টমার্টাম রিপোর্টে আছে তাহলেও অত্যাচার উৎপীড়ন এবং প্ররোচিত করে কার্যত বাধ্য করা হয়েছে এই মেয়েটাকে এই অবস্থায় নিয়ে যেতে বাবার এফআইআর প্রাথমিকভাবে নার্সিংহোমের মালিক এবং আরেকজনকে ধরেছে হয়তো পোস্টমর্টাম রিপোর্টে যদি সত্যি যা শুনছি তাই হয় সুইসাইড আসে তাহলে ওই রিপোর্ট দেখিয়ে কোর্ট থেকে খালাসও পেয়ে যাবে কিন্তু এই মনটির সঙ্গে এই কন্যাটির সঙ্গে কোনো কারণ কোনো ঝগড়াঝাঁটি বা ভাব ভালোবাসা ছিল এমন কোনো তথ্য বাড়িতে কিন্তু তিনি দেননি একটা তরুণী নিজে লড়াই করে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তার যে স্বপ্ন ছিল সেটাকে সে এইভাবে নষ্ট করতে পারে না এটা আমাদের বিশ্বাস তাই এই পরিস্থিতির জন্য দায়ী পশ্চিম বাংলার যে বেপরোয়া সংস্কৃতি চলছে দিদি বোন কন্যাদের টার্গেট করা হচ্ছে তার পরিণতিতেই এই হত্যা বা আত্মহত্যা এবং সাথে সাথে সরকার এবং পুলিশ তারা এই ধরনের ক্ষেত্রে কোনোভাবে অত্যাচারীকে ধর্ষককে বা অবৈধ সম্পর্ক কার্যত জোর করে যদি কেউ তৈরি করে থাকে যাকে এক কথায় লাভজাত বলা হয় সেক্ষেত্রেও পুলিশের ভূমিকা গত চোদ্দ বছরে বিশেষ করে এই গত অভয়াকাণ্ড থেকে অদ্যবধি মানুষ সেটা পরিষ্কারভাবে দেখছে তাই কারোর আস্থা এখানকার স্বাস্থ্য দপ্তরেও নেই পুলিশ দপ্তরেও নেই সরকারের প্রতিও নেই আমরা আছি লোনগুলো আমরা সবাই মিলে পরিষদের দায়িত্ব নিয়েছি এবং সেটা আমরা বলেছি প্রাথমিকভাবে করা এবং মেয়েটি যখন বাবা বলছিল যে আমি তো এত টাকা দিয়ে তোকে পড়াতে পারবো না যে তুমি লোন টোন করে আমাকে পড়াও আমি হয়ে সব টাকা শোধ করব এবং ওর ভাই উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছিল পরিবার এত অর্থনৈতিকভাবে দুর্বল কলেজে পড়াতে পারেনি বলেছিল কলেজে বাবা তুমি আর পড়ানোর চেষ্টা করো না কারণ পশ্চিমবঙ্গে চাকরি হবে না বাবা এবং মা দুজনের তাদের কন্যার যে কথাগুলো আমাকে বললো আমি নিজের তো শুনিনি তাদের মুখ থেকে শুনলাম অনেকের সামনে বলল যে এখানে চাকরি হবে না পশ্চিমবঙ্গে কারো চাকরি হতে পারে না তাই তুমি ভাইকে ভাই ওয়েল্ডারে ডিপ্লোমা করেছে চেন্নাইতে কাজ করে ও চেন্নাইতে পাঁচ হাজার টাকা পায় না ওর ভাই ছিল এই বোনের দুর্ঘটনা দেখে এসেছে ভাইকে জিজ্ঞেস করলাম বলল কেটে কুটে হাতে আঠারো হাজার টাকা পাই পাঁচ হাজার টাকা পায় না আমি বলে এই যে মুখ্যমন্ত্রী বলেছে তুমি তুই ভাই কি ফিরছিস বলছে প্রশ্নই নেই ফেরার প্রশ্নই নেই ফেরার কারণ এই রাজ্যে কোন শিক্ষিত যুবক বা বেকার যুবক যুবতী কারোর বর্তমান এবং ভবিষ্যৎ এই মুখ্যমন্ত্রীর হাতে সুরক্ষিত নয় যেভাবে তৎপরতার সঙ্গে সেদিন শ্রীরামপুর থেকে শিবুরদের থেকে বডি নিয়ে মেডিকেল কলেজে নিয়ে চলে যাওয়া হচ্ছিল সেই অভয়ের কথায় তো একটা মনে হয়ে যাচ্ছিল না মানে জোর করে যেখানে সেখানে একটা ময়না তদন্ত করে একটা পরিবারকে না জানিয়ে একই কিছু এটা বেপরোয়া তো এর কারণ হচ্ছে টালা থালা রশি ষাট দিন থাকার নব্বই দিন থাকার পরে বেল পেয়েছে বিনীত গোয়েল তথ্য প্রমাণ করে বাইরে ঘুরে বেড়াচ্ছে বিনীত গোয়েলকে যদি অ্যারেস্ট করতো শিক্ষা হতো তাহলে তার যে নিচের তলার পুলিশের এই মহিলাদের উপরে কন্যাদের উপরে আচরণ এগুলো বন্ধ হতো অ্যাকচুয়ালি তো বিচার পাইনি যারা তথ্য প্রমাণ লোপাট করেছে বিনীত গোয়েলরা তাদেরকেও মমতা বন্দ্যোপাধ্যায় তো সেফ জায়গায় রেখেছে এবং যখন টালা থানার ওসি কর্তব্যে অবহেলার জন্য গ্রেপ্তার হয় সিবিআই হাতে তখন প্যারেড করে জন পুলিশ অফিসারকে তার বাড়িতে পাঠিয়েছে মমতা জয়েন্ট সিপি মর্যাদার মর্যাদার ডিসি আইপিএসরা গেছেন প্যারেড করে গিয়ে বলেছেন আমরা পুরো পশ্চিমবঙ্গ পুলিশ মমতা পুলিশ আপনার সঙ্গে আছি ভয় পাবেন না এই তো অ্যাটিচুড এই যে অ্যাটিচুড জন্য এই বেপরোয়া কাজকর্ম হচ্ছে আর তার বলি হচ্ছে অত্যন্ত সাধারণ প্রভাবহীন দুর্বল অর্থনৈতিকভাবে দুর্বল এই সমস্ত পরিবারের কন্যারা বোনেরা এরাই এর শিকার হচ্ছে দাদা খেজুরিতে যে দুজন আপনাদের বিজেপি কর্মী তিনি যারা মারা গেছিলেন এবং পুলিশ যেখানে বিদ্যুৎ স্পৃষ্টের তত্ত্ব প্রথমে খারাপ করেছিল আজকে দ্বিতীয় ময়নাতন্ত রিপোর্ট শুনুন দেখুন আমি অনেকগুলো কেসি বাইরে থেকে পরিবারের পাশে দাঁড়িয়ে লাইনি সাহায্য করি পাশে থাকি আমি পুরুলিয়ার সাথে থানার লকাপে আপে পিটিএ মারা হয়েছিল এটা প্রমাণিত হয়েছে কিন্তু সিঙ্গেল বেঞ্চের যে রায় তাতে আমি সন্তুষ্ট নই পরিবারও সন্তুষ্ট নই তারা সিআইডিকে দিয়েছে পুলিশ পিটিএ মারল আর সিআইডিকে দেওয়া হলো তদন্ত করতে যদিও কোর্ট অনেকগুলো শর্ত দিয়েছেন ডিআইজি সিআইডি পুরুলিয়ার কেসের ক্ষেত্রে এবং তারা এটা তিনজন তাদের যে হোমিসাইড ডিপার্টমেন্ট আছে সেখান থেকে অফিসার দিয়ে ইত্যাদি ইত্যাদি করতে বলেছে কিন্তু পুলিশ পিটিআই মেরেছে তার তদন্ত সিআইডি অলসো উইংস অব দি পুলিশ হতে পারে না এটা এক নম্বর দ্বিতীয় হচ্ছে খেজুরির কেসে আমরা প্রথম থেকে বলেছি পিঠে দাগ মাথায় হেড ইঞ্জুরি এগুলো আছে দ্বিতীয় পোস্টমর্টম পশ্চিমবঙ্গ সরকারের হসপিটালেই হয়েছে এস এস কেমে সেখানে পরিষ্কার তমলুকে যে পোস্টমার্টাম করেছে কাঁথির এস দিবাকর দাস পিএম যিনি করেছেন তাকে নিয়ে করেছে তাকে প্রভাবিত করে লিখিয়েছে দ্বিতীয় পোস্টমার্টামে পরিষ্কার হেড ইঞ্জুরি পিঠে কাটার দাগ ইত্যাদি পরিষ্কার বলা হয়েছে যেটুকু আজকের কোর্টের হিয়ারিং সামনে এসেছে আমি আপনাকে বলি আমরা আশা করব যে কলকাতা আদালত হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ তারা এটা সিবিআই কে বা কোর্ট মনিটরিং কোন সেন্ট্রাল এজেন্সি কে দেবে কারণ এর সঙ্গে এসডিপি ও দিবাকর দাস কাঁথের নিজে ইনভলভ আর যদি সুবিচার পরিবার না পায় পরিবারের যেমন আর সাথে আমি বললাম পরিবার ডিভিশন বেঞ্চে যাবে আমরা লিগ্যাল সাপোর্ট লয়ার সাপোর্ট দেব একইভাবে খেজুরির ক্ষেত্রেও যদি কোর্ট মনিটারিং সেন্ট্রাল এজেন্সি না দেয় কোর্ট কি করবেন আমি জানি না আমি আশাবাদী সেক্ষেত্রেও আমাদের পরিষ্কার বক্তব্য প্রথম থেকে এই কেসগুলো সব আমি নিজে ওদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করছি আমি এর অন্তিম কিনারা পর্যন্ত যাতে জাস্টিস পায় পরিবারগুলো তার জন্য যা করার দাদা আপনি বলেছিলেন যে নো ভোট অন্যদিকে আজকে অভিষেক ব্যানার্জি বলছেন যে একজন ভোটারের নাম বাদ গেলে এক লাখ লোক দিয়ে কমিশন ঘেরাও আমি ওর কথার উত্তর দেব না উনার উনার পিসি মমতা ব্যানার্জি ছাড়া উনার কোনো পরিচয় নেই কোনো কর্মকাণ্ড নেই আপনারা গ্যাস খাইয়ে ফুলিয়ে ফেঁপিয়ে একে চিটিংবাজকে তোলাবাজকে তুলে ধরেন ও যার আলোয় আলোকিত যার পরিচয় পরিচিত ওকে কেউ ওর নাম ধরে ডাকে না ভাইপো বলে ডাকে ভাইপো পিসির ভাইপো পিসিটাকে পশ্চিমবঙ্গে চোদ্দ বছর যে সর্বনাশের মূলে তিনি তিনি হচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমি আপনাকে বলছি আমি তাকে হারিয়েছি মমতা ব্যানার্জি যদি কোন বলে থাকেন তার উত্তর চান বিরোধী দলনেতা নেতা দেবে তোলাবাজের উত্তর আমি দেব না গতকাল একাধিক দাবি একাধিক দাবি নয় তিন মাস উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে ভর্তি শুরু হচ্ছে না কেন গোটা ভারতবর্ষে সব প্রদেশে ফার্স্ট ইয়ারে ভর্তি কমপ্লিট ক্লাস চালু জয়েন্টের রেজাল্ট বেরোচ্ছে না কেন সর্বনাশ করছেন তো পাঁচ লক্ষ ছাত্র ছাত্রী অন্যদিকে প্রাইভেট স্কুল প্রাইভেট কলেজ ইউনিভার্সিটিগুলোকে খুলে রেখেছেন যাতে সরকারি কলেজ এবং ইউনিভার্সিটি ছেড়ে প্রাইভেটে গিয়ে টাকা খরচ করে যেমন এই পরিবার আট লাখ টাকা লোনের দেনায় ঋণগ্রস্ত এটা তো ওয়ান কাইন্ড অফ ব্যবসা চিটফান্ডের মতো চিটফান্ডের মতো টেকনো ইন্ডিয়ায় গিয়ে ভর্তি হও হাজার কোটি টাকা ব্যবসা পাইয়ে দিলো কারণ গার্ডিয়ান যাদের একটু সচ্ছলতা আছে অর্থনৈতিক ক্ষতি সচ্ছলতা আছে যারা নিজের পুত্রকন্যাকে নিয়ে ভবিষ্যৎ দেখেন তারা তো তিন মাস ওয়েট করবেন না তারা তো ভর্তি করে দিচ্ছেন তারা তো মাল কামিয়ে নিচ্ছে আর ইনি যখন ভর্তি চালু করবেন সব তখন শেষ আর মূল কারণটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি কলেজগুলোকে ব্যবসা পাইয়ে দেওয়া দ্বিতীয় কারণ হচ্ছে মুসলিম জনগোষ্ঠী যারা ওবিসিতে নেই আসতে পারে না সতেরোটা পিছিয়ে পড়া মুসলিম জনগোষ্ঠী ও আছে তাদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই ইনি নতুন করে যে ছিয়াত্তরটা মুসলিম জনগোষ্ঠী ওবিসি পেতে পারে না আইন অনুযায়ী তাদেরকে পাইয়ে দেওয়ার জন্য আজকে পাঁচ লক্ষ ছাত্রছাত্রী ছাত্রী উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ তাদের ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী ধ্বংস করছেন পুলিশ এর ভিতর ঢুকে মেরেছে আমি মেট্রো জিএম এর সঙ্গে কথা বলবো এবং সিসিটিভি ফুটেজ দেখে বিধাননগর পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিই একটু আগে জানালে মেট্রো স্টেশনে আমি নিজে থাকতাম এবং শিয়ালদা থেকে যেমন কলকাতা পুলিশকে মেট্রো স্টেশন থেকেও বিধাননগরের পুলিশকে ঘাট ধাক্কা মেরে বের করতাম এটা বর্বর অমানবিক চাকরি দিতে পারেনি ডেট উত্তীর্ণদের সঙ্গে যে ব্যবহার আজকে করেছে কোন সভ্য সমাজে এটা হতে পারে না এটা গণতান্ত্রিক সরকার নয় কার্যত মুখে না বললেও এমার্জেন্সির থেকেও খারাপ অবস্থা নিয়ে গেছে মেধা ধ্বংস করছে বেকার যুবক যুবতীদেরকে ধ্বংস করছে আর ছ মাস তারপরে এরা যাবে